ঢাকার নবাবগঞ্জ উপজেলায় জামাত নেতার পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন করেছে দুর্বৃত্তরা। চুড়াইন ইউনিয়নের সোনাতলা বিলে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী রকিবুল ইসলামের দাবি, এতে তার প্রায় পনেরো লাখ টাকার ক্ষতি হয়েছে। রকিবুল উপজেলার সোনাতলা গ্রামের মাওলানা মতিউর রহমানের ছেলে। তিনি বাংলাদেশ জামাত ইসলামের নবাবগঞ্জ উপজেলার যুব বিভাগের আগলা, গালিমপুর ও চুড়াইন ইউনিয়নের সভাপতি। রকিবুল অভিযোগ করে বলেন, আমরা দুপুরের দিকে পুকুরে এসে দেখি মাছ মরে ভেসে উঠেছে। কে এটা করেছে আমরা জানি না। যারা ঘটনাটি ঘটিয়েছে অবশ্যই পরিকল্পিতভাবে করেছে। আমার দুই বছরের স্বপ্ন শেষ করে দিয়েছে। তিনি আরও বলেন, আমাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করার জন্য এ কাজ করেছে। এটা ছাড়া আমার আর কোনো ইনকামের রাস্তা নেই। আমাকে পথে বসিয়ে দিয়েছে। রকিবুলের বাবা মাওলানা মতিউর রহমান বলেন, মানুষের হক নষ্ট করেছে যারা, আমি তার বিচার চাই। এ বিষয়ে নবাবগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা কারিশমা আহমেদ জ্যাকি বলেন, বিষয়টি জানতে পেরেছি এবং তাদের থানায় অভিযোগ করতে বলেছি।
আমার এত বড় ক্ষতি করলো, এরকম যদি ক্ষতি করে সারা আড়াইল বিলের মধ্যে অনেক পুষ্করণী আছে মাছের চাষ, যদি এটা কঠিন বিচার না হয় তাহলে আরও মানুষের এরকম ক্ষতি করব, আরও মানুষের ক্ষতি করবো, আরও মানুষ এরকম হয়রানি হবে। তাইলে এই বিচার যদি আমাকে গুরু দ্রুতভাবে না করে প্রশাসনে, তাইলে এই আমরা এই মাছের চাষ আর করবো না, মাছের চাষ ছাইরা দিব। আর ঘটনা হয়েছে কি, এই যে মাছগুলা ই করছে এটা আমরা পরবর্তীতে এটা আমরাও নিজে নিজে তদন্ত করুম, আইডিয়া করুম যে কে করছে।
এগারোটা বাজে আমি এখানে আসি। আমি এখানে আসার পরে যখন আমি পুরা পুকুরটার অবস্থা দেখি, মাছগুলা এলোমেলো হয়ে যাচ্ছে, মানে ছটপট করতেছে। ছটপট করার যে কারণে আমি ফোন দিলাম আমার পুকুরে যে বিজনেস পার্টনার আছে হের ভাই, আর এদেরকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে আমি জানানোর পরে হেরা এখানে চলে আসছে। এখানে চলে আসার পরে আমরা তো মানে এত টাকার মাছ এখানে প্রায় আমাদের হিসাব ছিল আট থেকে দশ লক্ষ টাকার হবে, কিন্তু আমরা যে মাছ এখন পর্যন্ত এখান থেকে উঠেছে আমরা মোটামুটি একটা অবজারভেশন করেছি যে পনেরো লাখ টাকার মাছ হবে। এত মাছ এখানে ছিল। আর এখানে তো সাড়ে সাত বিঘা জমির উপরে পুকুরটা, তো আমি মানে ওইভাবে আনুমানিক তো সবসময় এটা ধারণা করা যায় না। আর এটা এক বছরের মাছ না, এই বছর প্লাস আগের বছর দুই বছরের মাছ এখানে এখানে একত্রিত করা। এর জন্য মূলত এখানে আট থেকে দশ লাখ টাকা না পনেরো লাখ টাকা হবে, সেটা আমরা অতি ফার্স্টে ওইভাবে অবজারভেশন করতে পারিনি। কিন্তু যখন আমরা মাছগুলো উঠতেছে, এলাকার মানুষের মাছগুলো এসে নিচ্ছে, অনেকে নিচ্ছে, এখান দিয়ে মাছগুলো ছড়ানো ছিটানো আছে, ওই সময় আমরা একটা আনুমানিক ধারণা করি যে না, এখানে অন্তত পক্ষে পনেরো লাখ টাকার মাছ হবে।